প্রিয় ভাই ও বোনেরা, দেখেন ঠেলা গাড়ির
হুম হুম
লিক হয়েছিল, লিক সারাইলো না, লিক সারাইলেন না কি করলেন?
সারাইলো। না, সারাইবো।
সারাইবো? ও, চেক দেওয়া হচ্ছে আসলে চাকার লিক হয়েছে কিনা। এই যে আমাদের হারুন ভাই, অতি দক্ষ একজন মিস্ত্রি। হ্যাঁ, আপনাদের যদি এরকম কারো লিক হয় হারুন ভাইদের কাছে আসবেন।
ঘরে বাইরে জানিও,
হ্যাঁ,
এবার ঘরে যদি হয় ট্রেনে।
হারুন ভাই কাজ সুন্দর করেন না? হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
এই হচ্ছে আমাদের সাইদ ভাইয়ের গ্যারেজ, আপনাদেরও দেখাইছিলাম, আজকেও দেখাইলাম।
না, ভালো অনেক সারা হয়।
অনেক সুন্দর লিক ছাড়া হয়। যাই হোক, আজকে হঠাৎ অফিসটা ছুটি হয়ে গেল, এজন্য
হ্যাঁ,
আমাদের হারুন ভাইয়ের কাছে আসলাম গল্প সল্প করতে।
একবার নিক সারা হলে সারাদিন না নিক করবো না।
অনেক সুন্দর করে ঘষতেছে, দেখছেন? এ দেখেন, এ দেখেন, ওটা কি হিড়িস কাগজ?
হ্যাঁ, এটা সিরিজ কাগজ।
ও, এইটা আবার কাঠের মধ্যে লাগাইলিছেন?
হ্যাঁ, ওই আগের যুগ নাই তো, আগে তো মনে হয় দামা দামা ডলতো, ওর দিন আর নাই এখন।
হ্যাঁ, হুম,
আর মনে করুন কাটার মধ্যে সিরিজ কাগজ লাগায় ঘষা মারলে
এখন হলো ওয়ান টাইম।
হ্যাঁ, ওই যে লিক ছাড়াইতেছে।
অল্পতেই শেষ। আমার না আরো কাস্টমারের আরো সুবিধা আছে, যদি কোনো খবর দেখবো তাও দেখতে পারবো, চল গেলে নাটক দেখবো তাও দেখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এই খবর ভালো, এই ভালো চিকিৎসা হয়।
না দুল বলে একটু অসুস্থ আছে তাহলে রেস্ট নেওয়ার জন্য বেড আছে।
বেড আছে, বেড।
আমাদের সাইদ ভাইয়ের গ্যারেজে বিশ্রামের জন্য বেড আছে, চেয়ার টেবিল আছে, আবার এই দেখেন টিভি দেখারও ব্যবস্থা আছে, দেখছেন কত সুন্দর। হ্যাঁ, এই দেখেন গ্যারেজের পরিবেশটা অসাধারণ, ঠিক আছে। এই যে আমাদের হারুন ভাই লিক ছাড়াইতেছে। এদিকে এটা হচ্ছে মেইন রোড, দেখেন অনেক লোকজন যাচ্ছে, তার সাথে সাথে লিক ছাড়ানো হচ্ছে। লিক ছাড়ানো কয় টাকা ভাই?
ভাই 50 টাকা করে।
মাত্র?
হ্যাঁ
ও, তাহলে তো অনেক কম।
হ্যাঁ, খাওয়া দাওয়া।
এটা কি ওই মানে অটো নাকি?
না, এটা দিয়ে যে আপনার,
না না, এখন ওই ওয়ান টাইমের মতো পাওয়া যায়।
ও এটা এটা একটু ওয়ান টাইম আর কি, ওয়ান টাইম এটা পট্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা আগে তো ওই টিউব কাইটে দিত।
হ্যাঁ।